এখনো বাংলাদেশের জনগণকে বলছি, আমরা ক্ষমতার জন্য পাগল পাড়া নই। আমরা সেই স্বার্থের দ্বন্দ্ব নিয়ে কথা বলছি না। আমরা যেটা বলছি এইটা আপনারা অনুধাবন করুন, বুঝুন এবং অল্প কিছুদিন পরে আপনারা আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন যে দেশ কোন দিকে, দেশকে কোন দিকে নিয়ে যাওয়া হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে এই যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পুনর্বাসন এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের দাবি জানাচ্ছি। আমরা প্রত্যেকটি শহীদ পরিবারকে 1 কোটি করে টাকা এবং যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন তাদের জন্য 50 লক্ষ টাকা ইমিডিয়েটলি প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি। অনেকেই তাদের নতুন রাজনৈতিক দলের অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, নতুন রাজনৈতিক দলের নিজেদের সামনে এমপি প্রার্থী এই প্রচার প্রচারণা করার জন্য নিজের ছবির সাথে মাননীয় প্রধান উপদেষ্টার ছবি লাগিয়ে এলাকায় শোডাউন দিচ্ছেন, মিটিং মিছিল করতেছেন। অনেক উপদেষ্টাদের পিএসকে আমরা দেখলাম তারা নতুন রাজনৈতিক দলের আত্মপরিচয় রাজনৈতিক দলের কর্মসূচিতে অংশগ্রহণ করছে। এই হলো বাংলাদেশের 5 আগস্টের পরে যে চালু করা নিরপেক্ষতা, নির্দলীয়তার নামে চালু করা কোটা এখন রাজনৈতিক পরিণতি। আমরা সেই জায়গা থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবেন, আপনাদেরকে একটি গোষ্ঠী, একটি গ্রুপ তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে আপনাকে ভুল পথে পরিচালিত করছে। আমরা মনে করছি আপনাকে ভুল বোঝাচ্ছে।
পা ঝুলাচ্ছেন অনেকক্ষণ ধরে।
আপনার যে সার্বজনীনতা, বিশ্বব্যাপী আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার প্রতি বাংলাদেশের মানুষের, ছাত্র সমাজের, রাজনৈতিক ছাত্র সংগঠন এবং দলগুলোর যে আস্থার জায়গা, সেই জায়গাটাকে ফাটল তৈরি করার জন্য এই ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে। আমরা দেখেছি যে এই যে সদ্য সময়ে আমাদের যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেব, তিনি বলেছেন, তিনি তার উদ্বেগ উৎকণ্ঠার কথা প্রকাশ করেছেন, একটা অস্থির পরিস্থিতির কথা তিনি ইঙ্গিত দিয়েছেন যে আমাদের এই অবস্থায় ক্ষমতার প্রতিযোগিতা এতটা অসহিষ্ণুতার দিকে যাচ্ছে যেটা স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি স্বরূপ পরিণতি এটা দাঁড়াতে পারে। উনি এক পর্যায়ে বললেন যে আর চাপা রাখতে পারলাম না, প্রকাশ করলাম, কেউ মন খারাপ করলে আমি দুঃখ প্রকাশ করছি। আমরাও বলছি যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য এইরকম বিরোধিতা সমালোচনা করছি। আমাদের যদি ক্ষমতায় যাওয়ার খায়েশ কেবলমাত্র থাকতো তাহলে 24-এর জাতীয় নির্বাচনে আমাদেরকে 5 কোটি করে টাকা এবং 10টা আসনের অফার করা হয়েছিল শেখ হাসিনার পক্ষ থেকে। আমাকে 7 মাস কারাগারে রাখা হয়েছিল, সলিটারি কনফাইনমেন্টে টর্চার করা হয়েছিল, আলো বাতাস দেখি নাই 7 মাস, কারোর সাথে কথা বলতে পারি নাই, খাবার পর্যন্ত দেওয়া হয় নাই। অফার করা হয়েছিল আমার বাবাকে ডিবির হারুনকে দিয়ে যে আমাকে 25 কুড়িগ্রাম এক আসনের এমপি বানিয়ে দেওয়া হবে, সব মামলা তুলে দেওয়া হবে। এখনো বাংলাদেশের জনগণকে বলছি, আমরা ক্ষমতার জন্য পাগল পাড়া নই। আমরা সেই স্বার্থের দ্বন্দ্ব নিয়ে কথা বলছি না। আমরা যেটা বলছি এইটা আপনারা অনুধাবন করুন, বুঝুন এবং অল্প কিছুদিন পরে আপনারা আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন।